আসসালামু আলাইকুম মুসলমান ভাইদের জন্য সালাম হিন্দু দাদাদের জন্য নমস্কার অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা বসে রইলে আজকে আপনাদের মাঝে অপর অন্য নারী হরণ করা বা অন্য নারীকে নিজের বস করা কালা জাদু এটা মন্ত্রটি এই মন্ত্রটি যারা বসী বা কোনো বিয়ে শি করবে কোনো মেয়েকে যে কোনো মুহূর্তে কন্ট্রোল করবে এই মন্ত্রটি বার জপ করে নেবে একদিন শনিবার মঙ্গলবার করলে হিসেবে অথবা আমাকে পূর্ণিমা করলে ছোট্ট মন্ত্র আর যদি কোন দিন আর তিনশোবার জপ করলে তাহলে কাজ করতে পারবেন সমস্যা নেই আর যখন আমাবাসের সাথে এগারোশোবার জপ করে যদি কাজ করবেন তখন খালি কয়ে ফুক দেবেন সাথে সাথে তোমার কন্ট্রোল হয়ে যাবে সাঁতের সাথে শনিবার মঙ্গলবার করলেও হবে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই আপনারা করে দেখতে পারবেন এটা মন্ত্রটি সুন্দর চং জয়ে কোনায় কোন অং চং খাইলে সেরি খা খাইলে সেরি খা তুই তো তুই আলুচিং আলুচিং আদি হিরে খা আমি এখন যাকে মন্ত্রুটি শেষে বলতেছি সুন্দর করে ওই মেয়েরা খাবো মানে ওই মেয়েটা একটা খারাপ ভাষা এটা কুপুরি কালা জাদু এগুলা করতে নাই এগুলা কারণ দিয়ে ওনাকে প্রথম প্রথম কয়েকটা শিশু সবদান আনার পর মেয়ে বিয়ে সাদি চলে গেছে এই মেয়েকে বেয় দিতে হবে সেই মেয়েরা বা মেঘ বিয়ে শারি না দিয়ে ওই অন্য মেয়েকে চলে গেছে যার কারণে এই বিদ্যাগুলো আমি অ্যাকুটেটকে উন্মুক্ত করি না তাই আজকে অনেক দিন অনেক ভক্তরা আছে এখন অনেক শখ আছে অনেক বিয়ে শারি করার বা যার ভাগ্য যেটা ঠিক ঠিক আছে সেটা করবে কিন্তু ন্যায় কাজের জন্য আমি দিচ্ছি না তবে অনেক বউ চলে গেছে বা নিজের স্ত্রী চলে গেছে অনেক শিষ্যদের দেয়া গেছে এরকম হচ্ছে আশা আমার কাছে না আশা নয় তারা করবে নিজের বইয়ের জন্য করবে আর কোনো মেয়েকে হয়তো কোন হাতে রাখার জন্য করতে পারে কিন্তু খারাপই করবেন না তো মন্ত্রী শনিবার মঙ্গলবার সুন্দরকে ধূপকাঠি মোমবাতি বাতি জ্বালে মন্ত্রী মুখস্তি করবেন রবিবার সোমবার এগুলা মন্ত্র মুখস্থ করার দরকার নাই আর যদি করেন সোমবার বুধবার শুক্রবার এগুলা করতে পারেন কিন্তু না করাটাই ভালো শনিবার মঙ্গলবার আর মাসে পূর্ণিমাতেই মুখস্থ করবেন এত তাড়াহুড়া করার দরকার নেই ধীরিঙ্গে কাজ সিদ্ধি ধীরে সমস্ত কাজ শিখবেন কাজগুলো সফলতা ভালোভাবে অর্জন করবেন আর যখনই কাজ শিখবেন অত গর্ব করবেন না গর্ব করা ভালো নয় সত্য কথা খাবেন খালাল খাবেন কাজে আমি ভুল ভান্তি হতেই পারে হয়তো দশটা কাজের মধ্যে দুটা মিস হতে পারে বা দশটার মধ্যে পাঁচ সাতটা হয়তো হয়েছে হয়তো তিনটা হবে না এরকম হয় কারণ দি তোমরা অতখানি পারদর্শী হবে না আমার আমার একশোটা কাজের মধ্যে যার দশটা কাজ মিস হয়ে যায় আমারও মিস হয় কারণ দিয়ে দেখা যাচ্ছে ওই বাইরে একটা আছে বা জিনিস যাচ্ছে না যার কারণে অনেক সময় মিস হয়ে যায় এই জন্য দান ধ্যান করতে হয় ওই দিয়ে যাই দশ টাকা কিনেছি তুমিও খাটনি করছো জিনিস পাড়াতে না তো কোনো ভাগ্য হয়তো ফেরে নেই এটা ধৈর্যর মধ্যে নয় তো বিশ্বাস আর ভক্তির উপর কাজ করবেন ইনশাল্লাহ আশা করা যায় কাজ হবে তোমার বিশ ত্রিশ আমি পাঁচ হাজার একশো টাকা নেই টাকা অল্প সীমিত নেওয়ার চেষ্টা করবেন আর যারা গরিব মানুষ তাদের এমনি চেষ্টা করবেন টাকা নিজের পর যায় যাক কাজ করে দেওয়ার চেষ্টা করবেন অসহায় দরিদ্র যাদের কোনো কুলিক্রিয়া না নেয় আর যাদের আছে তাদেরকে টাকা পয়সা নেবেন টাকা পয়সা নিয়ে গরিবের কিছু দান করবেন তুমি খাইবেন তাহলে আমাকে দশ টাকা দেবেন এই বিদ্যাগুলা মানুষের কাজে লাগাবেন তো একটা জিনিস মন্ত্র ভিডিও ছাড়তেছি না কি কারণ কত ভিডিও ছাড়বেন দু চার দশ বিশ দশ বিশটা মন্ত্র খেলি যথেষ্ট আর কিছুগুলো মন্ত্র আসে আমি দিচ্ছি না ওগুলা সারে সর্বনাশ করবো মানুষ জগতে যার কারণে ওগুলো দিচ্ছি না গো তো যাই হোক আপনারা যারা অন্য নারী বা কাউকে বস করবেন নিজের কন্ট্রোল করবেন যদি করার ইচ্ছা থাকে তাহলে মন্ত্রটা বার জব করে নেবেন আমার সাথে সুশানে বসে ধূপ মোমবাতি ধরে ধূপকাঠি জ্বলতেই আছে মন্ত্র জব করতেই আছেন ধূপ কাঠি আছে মন্ত্র জব বার জব শেষ হবে এগারোশোবার জব কর শেষ করতে চার পাঁচ ঘন্টা সময় লাগবে তারপর উঠে আসে কাট করবেন যে কোনো মুহূর্তে যে কোনো মেয়ে করতে পারবেন তো সাতশো বার করলেও চলবে সমস্যা নেই সাতশো বার করলে এনাম কিন্তু বার বলতেছি কী জন্য পাকাপ্ত শক্তিশালী হবে অতিরিক্ত ধার হবে একশো বা একবার করলেও হবে একশো আটবার করে জব করলে কাজ করলেও হবে কিন্তু একটু সাতশো বার ম্যাক্সিমাম যদি না এগারোশোর দরকার নেই সাতশো বার জব করলেই এনাম যথেষ্ট আর লাগবে না করার পর আপনারা পরীক্ষাকে দেখবেন কিন্তু নষ্ট করবেন না মানুষকে বলবেন ইনশাল্লা আল্লাহর রহমতে এই দশবি করেন আল্লাহ দরবারে তোমরা নিজে থেকে থাকবেন নিজের জন্য নিজের হয়তো কোনো একটা দরকার পড়ে গেছে অনেক দেয়া গেছে দিয়ে একটা চাকরি বাকরি করতেছে ভক্তরা বা ডাক্তারি করতেছে কাস্টমার যারা আছে তাদের উপর প্রয়োগ করলে তারা তার ছাড়া অন্য কোথাও যাবে না একটা ব্যবসা করতেছে ওনাকে এরকম করে কাস্টমার আছে কাস্টমার ক্ষেত্রে মেয়েদের করতে পারবে ছেলেদের করতে পারবে সমস্যা নেই এমন ওই ছেলেটা খাবো মানে ওই ছেলেটা তোমার ছাড়া কিছু বুঝবো না আপনার উপর কে দেখতে পারবো বন্ধু বান্ধব সবার উপর প্রয়োগ করবে ইনশাআল্লা রেজাল্ট পাবে আমি করছি ইনশাল্লাহ আমি রেজাল্ট পাইছি আপনারাও করবে তো অতিরিক্ত মন্ত্র যখন শিখে ফেলে দেবেন তখন তেল বেলব ধরে যাবে অল্প বিদ্যা ভয়ঙ্কর বেশি তো অল্প বিদ্যা যারা জানবেন তাদের জন্য সহজ হবে আর বেশি জানলে একটু ঝামেলা হয়ে যেমন আমি বহুত কিছু শিখে ফেলতে অনেক সময় মন্ত্রই বলে খাবে লাগছে কণ্ঠস্থ বিদ্যা এখন বর্তমানে হারে যাবে লাগছে যার কারণে লোকজনকে কিছু খাতাগুলো দেখতেছি তো এটা বিশ্বাসের ভক্তি রাখবেন যে মন্ত্র শক্তি কাজ আছে মন্ত্র যখন মন্ত্র প্রথম অবস্থা জপ করবেন যারা বিশেষ করে নতুন শিখতেছেন আর যারা পুরাতন শিষ্য তারা তো অনেক দিন কাজ করবে করতেছেন তাদের সমস্যা নতুন শিখলে ধূপ জ্বালে খড়ি তিতলি খড়ি ধূপ জ্বালাবেন ধূপ জ্বালে মন্ত্র একবার করবেন একবার এমনি ছেড়ে দেবেন সামান্য একটুকে নেবেন আর পারবেন আর ফুঁক দেবেন একবারকে কবেন না ফুক দেবেন মন্ত্র ত্যাশ শক্তি বেশি হবে তারপরে আপনারা জগৎ মানুষ জগৎ কল্যাণ ক্ষেত্রে ব্যবহার করবেন ইনশাল্লাহ কাজ হবে দেখেন হিন্দুরা অন্য অন্য জাতিরা ও হিন্দুরা ও যারা বিশেষ করে সাধু সন্ন্যাসীরা মন্ত্র জপ করে আর ধূপ মারা আর জব করে ফুঁক দেয় বিভিন্ন হিরিং ফিরিং শব্দগুলা আছে বা মন্ত্রগুলো জব করে কেউ এই জগতে অনেক সময় তারা টাকা বেশি টাকার প্রতি খেয়াল রাখে বানবিদ্যা বিশেষ করে বেশি প্রয়োগ করে আর আমি বানবিদ্যাগুলো আমি প্রয়োগ করি না বানবিদ্যা খারাপ কাজগুলো কাজ করি না ছেলেমেয়ে কাজগুলো একটা করে দিই না অনেকে করার ইচ্ছা করতেছে করুক তাদের ব্যক্তিগত ব্যাপার আমি আমার এগুলা দরকার নেই ছেলেমেয়ে একটা করা হ্যাঁ কেউ কাগজ ছাড়া বা না সেই ক্ষেত্রে আমি চেষ্টা করে দেখতে পারি সমস্যা নেই আমি এবার নরসিং ময়ম সিং গেছিলাম তার ডাইরেক্ট বলছিলাম যেগুলো